রাশিয়ার নীল শিয়ালের গল্প। হাম শিয়ালের ফার্ম দিয়েছিল বলে তার শিয়ালগুলো গ্রামের অন্যান্যদের হাঁস মুরগি খেয়ে ফেলে। ফলে গ্রামবাসী তার কাঠের নৌকা ভেঙে ফেলে, যে নৌকায় করে সে শিয়ালগুলোকে বহন করে জঙ্গলেতে গ্রামে নিয়ে আসছিল।
মার মার মার! আরে আজকে তোরে পাইছি। মাম্মা, যারা তো স্টোরিতে রিপ্লাই দিছে আজকের।
ভাঙা নৌকার কাঠ দিয়ে একটা ক্রুশ বানাইলে ঐশ্বরিক দূত তাকে একটি দাবার বক্স দেয়। যে দাবার বোর্ডের শর্ত ছিল, দাবার বোর্ডে যে ম্যাচ জিতবে তাকে 100টি ডায়মন্ড দেওয়া হবে। দাবার বোর্ড থেকেই ম্যাজিক্যালি ডায়মন্ড বের হবে। কিন্তু শর্ত হইল, এই বোর্ডের যেই গুটি, ঘোড়ার যে গুটি, এটা যদি কোনো দিন মাটিতে পড়ে বা ফ্লোরে পড়ে, তাহলে অভিশাপ লাগবে, ডাইনোসর আসবে, যাকে পাবে তাকেই খাবে। এরপর আবার শিয়ালের লোমের ফার্ম দিল স্বাবলম্বী হবার পর। সে ফার্মে হ্যাঙ্গারে ঝুলানো থাকতো পশম, আর বয়স্ক যারা আছে তারা অবসর সময়ে সে পশম হইতে সেলাই করে সোয়েটার তৈরি করতো।
Stone cold whispers in the hollow night. Light's been fading, can't hold it tight. Broken hands reach for skies that
hanger ঝুলানো ছিল শিয়ালের লোমের ফার্মে, আর সেই হ্যাঙ্গারে ঝুলানো থাকতো শিয়ালের পশম, যে পশম দ্বারা সে শীতের দেশে সোয়েটার তৈরি হয়। একদিন বাইরের একটা হাঁস দাবার বোর্ডের গোড়া মাটিতে ফেলে দেওয়াতে শর্ত অনুযায়ী আবার ডাইনোসর আসে। ডাইনোসরের কাজ ছিল ঘরের ভিতর আসবে, বাসার কাঠ ভেঙে, দরজা ভেঙে তারপর ঘরের ভিতর আসার পর যাকে পাবে তাকেই খাবে। ডাইনোসরের হাত থেকে বাঁচার একটাই শর্ত, সেটা হলো কেউ সোজা দৌড়াতে পারবে না। যে সোজা দৌড়াবে সেই ডাইনোসরের পেটে যাবে। কিন্তু যারা সাইডে দৌড়ে চলে যায় তারাই বাঁচতে পারে। শীত ছিল প্রচুর। হাঁস মুরগি রক্ষায় প্রচুর শিয়ালের ফাঁদ তৈরি করা হয়। কিন্তু তখন কিছু মানুষ বলছিল, শিয়ালের লোম থেকে সোয়েটার ও ব্রাশ বানানো যায়, তাদের ফার্ম হোক।
তাছাড়া ফাঁদ পেতে শিয়াল হত্যা বন্ধ হোক। তাই শিয়ালের পশমের ফার্ম টিকছিল ততদিন গ্রামে। ডাইনোসর সে শিয়ালের ফার্মের কক্ষের ভিতর প্রবেশ করলে তার অ্যালার্জি হয়। হাঁচি দিতে দিতে সে তারপর নদীতে ঝাঁপ দেয় ও মৃত্যুবরণ করে। শিয়ালের পশম ডাইনোসরের নাকের ভিতর ঢোকার কারণে ডাইনোসরের প্রচুর অ্যালার্জি হয়। সে হাঁচি দিতেই থাকে, তার হাঁচি আর থামে না এবং হাঁচি দিতে দিতে সে নদীতে ঝাঁপ দেয় ও মৃত্যুবরণ করে।